ময়মনসিংহের ত্রিশালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য দেশে আগমন উপলক্ষে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিশে ডিসেম্বর শনিবার দুপুরে বারোটায় ত্রিশাল পৌর শহরে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটির নেতৃত্ব দেন ময়মনসিংহ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আমিন খসরু। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নজরুল অডিটোরিয়ামের চত্বরে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও সাংগঠনিক শক্তিশালী হচ্ছে। তারা তারেক রহমানের দ্রুত দেশ প্রত্যাবর্তন কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।